লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, কোন বাঙালি এই ছড়াটির সঙ্গে পরিচিত নয় বলুন তো? কিন্তু আমি যদি আপনাদের প্রশ্ন করি এই ছড়াটি কে লিখেছেন, আমার মনে হয় খুব কম সংখ্যক বাঙালি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন। আমরা এটাও জানি, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। এ কবিতাটি প্রত্যেকটি বাঙালি জানেন, কিন্তু কে লিখেছেন আমরা কিন্তু অনেকেই ভুলে যাই। আমি আজ আনন্দের সঙ্গে আপনাদের জানাচ্ছি, আমার পিছনে যে স্মৃতি স্তম্ভটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দুটি ছড়া বললাম আপনাদের সামনে, কবিতা বললাম, এটি লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। আর সেই মদনমোহন তর্কালঙ্কারের জন্মভিটাতে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখুন উপরে লেখা রয়েছে, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। জন্ম 3রা জানুয়ারি 1817, বিল্বগ্রাম, আমরা এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি, এবং মৃত্যু 9 মার্চ 1858। এবং খুব আনন্দের বিষয় হচ্ছে এই, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই মদনমোহন তর্কালঙ্কারের উপর প্রথম যিনি গবেষণা করেছেন তিনি। আমরা খুব গর্বিত, চিরঞ্জিৎ রায় মহাশয়, তিনি পেশায় একজন অধ্যাপক এবং আমি আগেই জানিয়েছি তিনি প্রথম বাঙালিদের ভিতর এই মদনমোহন তর্কালঙ্কারের উপর গবেষণা করেছেন, পিএইচডি ডিগ্রি লাভ করেছেন, আমরা বাংলায় যাকে বলি ডক্টর উপাধি লাভ করেছেন। স্যার, আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সময় দেওয়ার জন্য। তো আপনি যেহেতু আমাদের এই মহামানবেরকে নিয়ে গবেষণা করেছেন, আমাদের কিছু কিছু প্রশ্ন থেকেই যায়।
হুম
যেমন আমরা এই নামটিই জানি, মদনমোহন তর্কালঙ্কার। আচ্ছা, এই যে প্রথমে যে প্রশ্নটি এসে যায় তর্কালঙ্কার, এটি কি ওনার পিতৃদত্ত উপাধি?
হুম
আমরা তো এটিই জানি, আর কোনো নাম জানি না। আমাদের একটু বলুন না, এই তর্কালঙ্কারটা কি আসলে?
আচ্ছা, তর্কালঙ্কার ওনার কোনো পিতৃদত্ত উপাধি নয়।
আচ্ছা
ওনার পিতৃদত্ত উপাধি হচ্ছে চট্টোপাধ্যায়। ওনার পিতৃদেবের নাম হচ্ছে রামধন চট্টোপাধ্যায়।
আচ্ছা, ও
তো সেই অর্থে মদনমোহনের উপাধি হচ্ছে মদনমোহন চট্টোপাধ্যায়।
আচ্ছা
তো উনি এই তর্কালঙ্কার উপাধি পেয়েছিলেন সংস্কৃত কলেজ থেকে, কলকাতা সংস্কৃত কলেজ থেকে।
আচ্ছা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রসঙ্গটাও এসে যাচ্ছে তো।
হ্যাঁ, নিশ্চয়ই।
ও
ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় উনি তো Vidyasagar যে উপাধি পাচ্ছেন, ওটা তো একটা উপাধি সংস্কৃত কলেজ থেকে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সেরকমই তর্কালঙ্কার উপাধিও সংস্কৃত কলেজ থেকে দেওয়া হতো। তা সেই উপাধি মদনমোহন তর্কালঙ্কার পেয়েছিলেন।
ও, তাহলে ওনার পারিবারিক যে উপাধি সেটি হচ্ছে চট্টোপাধ্যায়।
হ্যাঁ, পারিবারিক উপাধি চট্টোপাধ্যায়।
আমরা কিন্তু এই চট্টোপাধ্যায় উপাধিটা জানিই না।
আচ্ছা,
আচ্ছা, এই যে তর্কালঙ্কার ওনার উপাধি, তো এই উপাধি ছাড়া কি মদনমোহন এর অন্য কোনো উপাধি ছিল?
হ্যাঁ, হ্যাঁ, তর্কালঙ্কার ছাড়াও কাব্যশাস্ত্রে অসাধারণ ব্যুৎপত্তির জন্য উনি ওনার মানে পরিচিত মহল, বন্ধু মহলে কাব্য রত্নাকর বলে একটি উপাধি পেয়েছিলেন।
আচ্ছা, ও, মানে এনার দুটো উপাধি, আর পিতৃদত্ত উপাধি তো রয়েছে চট্টোপাধ্যায়, সেটা আমরা জানলাম।
হ্যাঁ, দুটো উপাধি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই মদনমোহন তর্কালঙ্কারের এটা হচ্ছে গ্রাম, এখানে পরিষ্কার লেখা রয়েছে বিল্বগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, বিল্বগ্রাম।
তো আমাদের যেটি জানতে ইচ্ছে করে, মদনমোহন তর্কালঙ্কারের শিক্ষা, প্রাথমিক শিক্ষা কোথা থেকে শুরু হচ্ছে?
হুম। হ্যাঁ হ্যাঁ। মদনমোহন তর্কালঙ্কার সম্পর্কে আমরা যতটুকু জানি, এই জানার ক্ষেত্রে আমাদের প্রথম প্রধান অবলম্বন ছিল সেটা হচ্ছে মদনমোহন তর্কালঙ্কারের জামাতা যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ, ওর একটি বই কবিবর মদনমোহন তর্কালঙ্কারের জীবনচরিত এবং তদ্গ্রন্থ সমালোচনা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
সেই বইতে মদনমোহন তর্কালঙ্কারের জীবনের নানা দিক উনি আলোচনা করেছেন সংক্ষিপ্ত পরিসরে।
বেশ,
তো সেখান থেকে আমরা জানতে পারি যে মদনমোহন তর্কালঙ্কার তার শিক্ষার সূত্রপাত এই বিল্লগ্রামেই হয়।
আচ্ছা।
তার কাকা রামধন চট্টোপাধ্যায়, ওর একটা এখানে পাঠশালা ছিল। তো সেই পাঠশালাতেই নাকি মদনমোহন তর্কালঙ্কার তার প্রাথমিক শিক্ষাটা লাভ করেছিলেন।
আচ্ছা, আর পরবর্তী শিক্ষা?
এটা আমরা জানতে পারি। পরবর্তী শিক্ষা তিনি এখান থেকে চলে যান কলকাতায়। কলকাতায় গিয়ে তিনি সংস্কৃত কলেজে ভর্তি হন। ওর পিতা রামধন চট্টোপাধ্যায়, উনি সংস্কৃত কলেজে লিপিকর ছিলেন।
আচ্ছা,
হ্যাঁ, তো সেই সূত্রে মদনমোহন তর্কালঙ্কার কলকাতায় যান এবং রামধন চট্টোপাধ্যায়ের পরে তার কাকা, মদনমোহনের কাকা রামরতন চট্টোপাধ্যায় ওখানে সংস্কৃত কলেজে লিপিকরের কাজ করেছিলেন। তো কাকার হাত ধরেই উনি সংস্কৃত কলেজে ভর্তি হন এবং সেখানেই তার শিক্ষার সূত্রপাত হয়।
হুম হুম,
হ্যাঁ
আচ্ছা। তো শিক্ষা শেষ হলো, এবার তিনি শিক্ষকতার পেশায় গেলেন।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় শিক্ষকতা করেছেন?
তিনি শিক্ষকতার পেশায় গেলেন। তিনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন।
আচ্ছা,
তার মধ্যে তো আমরা পাচ্ছি প্রধানত সংস্কৃত কলেজে উনি সাহিত্যের বিভাগের শিক্ষক ছিলেন।
হ্যাঁ,
এছাড়াও তিনি ফোর্ট উইলিয়াম কলেজে কিছুদিন পড়িয়েছেন।
আচ্ছা,
আচ্ছা, তারপরেতে আমরা পাই আমাদের খুব কাছে এখানে কৃষ্ণনগর, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ, সেখানে তিনি 6 মাস শিক্ষকতা করেছিলেন।
হ্যাঁ, আচ্ছা
ওই গভর্নমেন্ট কলেজের যে স্কুল বিভাগ, সেই স্কুল বিভাগে 6 মাস উনি শিক্ষকতা করেছেন। এছাড়া উনি বারাসাতের একটি ইংরেজি স্কুলে নাকি শিক্ষকতা করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও,
হ্যাঁ, তো আমরা এগুলো পাই।
মদনমোহন তর্কালঙ্কারের একটি বইয়ের সঙ্গে আমরা পরিচিত বেশিরভাগ বাঙালি, সকলের কথা বলছি না, শিশুশিক্ষা।
আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ
তো এই শিশুশিক্ষা বইয়ের বাইরে আর কি কি গ্রন্থ তিনি রচনা করেছেন আমাদের একটু বলুন।
হ্যাঁ। আচ্ছা, মদনমোহন তর্কালঙ্কারের শিশুশিক্ষা কিন্তু তিনটে অংশ, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড, তিনটে বই।
প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড। আচ্ছা
আচ্ছা, এটা একটা সিরিজ গ্রন্থ।
আচ্ছা,
এই সিরিজ গ্রন্থের চতুর্থ ভাগ হচ্ছে বোধোদয়, যেটা বিদ্যাসাগরের লেখা।
ও, আচ্ছা আচ্ছা
আর পঞ্চম ভাগ হচ্ছে নীতিশিক্ষা, সেটা রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের লেখা।
ও আচ্ছা।
হ্যাঁ, তো এই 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 এটা এটা একটা সিরিজ গ্রন্থ। যাই হোক, মদনমোহন এই মূলত আমরা যারা মদনমোহন সম্পর্কে একটু ওয়াকিবহাল তারা মূলত জানে যে তিনি মূলত শিশু শিক্ষার তিনটে ভাগ লিখেছিলেন।
হুম হুম
এছাড়াও তিনি দুটি কাব্যগ্রন্থ লিখেছেন, একটি হচ্ছে রসতরঙ্গিনী আর একটি হচ্ছে বাসবদত্তা।
হুম।
হ্যাঁ, শুধু তাই নয়, তিনি স্ত্রী শিক্ষা নামে একটি প্রবন্ধও লেখেন।
ও আচ্ছা
স্ত্রী শিক্ষা নামে একটি প্রবন্ধ লেখেন। এছাড়া তার আরও একটি কাব্যগ্রন্থ সন্ধান আমরা পেয়েছি, যেটা অনাবিষ্কৃত থেকে গেছে, সেই নিয়ে এখনও গবেষণার অনেক অবকাশ রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আরেকটি বিষয় হচ্ছে যে সমাজ সংস্কারেও মদনমোহন তর্কালঙ্কারের অনেক ভূমিকা ছিল।
হুম হুম হুম।
স্যার একটু এই ব্যাপারটা নিয়ে একটু আমাদের একটু।
হ্যাঁ, সমাজ সংস্কারের ক্ষেত্রে তার সবচেয়ে বড় যে ভূমিকাটা ছিল সেটা হচ্ছে বিধবা বিবাহ প্রচলনে।
আচ্ছা, আমরা তো জানি ওটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রচলন করেন।
হ্যাঁ, আমরা জানি, হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রচলন করেন। আসলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে সময় এই এই বিষয়টা নিয়ে ভাবছিলেন, মানে উদ্যোগী ভূমিকা গ্রহণ করছিলেন, সেই সময় কিন্তু এই পাত্রপাত্রী খুঁজে পাওয়া এত সহজ ছিল না।
ও
তো সেই কাজটা, এই পাত্রপাত্রীর যে সংযোগের কাজটা, ওইটা নাকি মদনমোহন তর্কালঙ্কার করেছিলেন বলে আমরা জানতে পাই। এবং প্রথম যে বিধবা দুজন যার বিয়ে হয়েছিল, শ্রীশচন্দ্র বিদ্যারত্ন এবং পাত্রী কালীমতী দেবী, এই দুজনের যোগাযোগটা মদনমোহন করিয়ে দিয়েছিলেন।
আচ্ছা
কারণ শ্রীশচন্দ্রের সঙ্গে মদনমোহনের ব্যক্তিগত পরিচয় ছিল, আবার কালীমতী দেবীর সঙ্গেও শ্বশুরবাড়ির সূত্রে মদনমোহনের একটি পরিচয় ছিল।
আচ্ছা আচ্ছা।
কাজে এই দুজনের বিবাহের সংযোগ স্থাপনকারী হিসাবে বা সংযোগকর্তা হিসাবে মদনমোহন তর্কালঙ্কার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন।
হুম। ঠিক। আচ্ছা, এই যে শিশু শিক্ষার বইটি মদনমোহন তর্কালঙ্কার কেন লিখেছিলেন বলুন তো?
শিশুশিক্ষা বইটি মদনমোহন তর্কালঙ্কার মূলত বেথুন স্কুলের ছাত্রীর জন্য লিখেছিলেন এবং এই অনুরোধটা এসেছিল বেথুন সাহেবের কাছ থেকে।
হ্যাঁ। আচ্ছা।
তো সেই সময় যে সমস্ত প্রাইমারগুলো প্রচলিত ছিল সেইগুলো শিশু মনের উপযোগী ছিল বলে মদনমোহন মনে করেননি।
হ্যাঁ।
সত্যিও তাই, শিশু মনস্তত্ত্বকে মাথায় রেখে ওই সমস্ত প্রাইমারগুলো লেখা হয়নি।
হুম হুম হুম
তো মদনমোহন দেখলেন যে এমন একটা প্রাইমার রচনা করতে হবে যেটা নাকি শিশু মনের অনুসারী হবে।
হুম।
হ্যাঁ, তো সেই অভাব বোধ করতেই, হ্যাঁ, মূলত বালিকা বিদ্যালয়ের জন্য, বেথুন স্কুল যে বালিকা বিদ্যালয়, বেথুন স্কুল, মূলত সেই স্কুলের বালিকাদের জন্য লেখা হলেও এটা মানে বালক বালিকা নির্বিশেষে সকলেই এই গ্রন্থটি পাঠ করত।
তো আমি তো জানি যে ওটা বালিকাদের জন্য লেখা হয়েছিল। হ্যাঁ। আচ্ছা, আর একটা জিনিস আমরা শুনেছি যে উনি নিজের মেয়েদেরও ওই বেথুন স্কুলে পড়িয়েছিলেন।
হুম। হ্যাঁ, তিনি প্রথম ব্যক্তি যিনি তার দুই মেয়েকে বেথুন স্কুলে ভর্তি করে দেন।
আচ্ছা
তার মেয়ে দুটির নাম হচ্ছে ভুবনমালা এবং কুন্দমালা।
আচ্ছা। তা
হ্যাঁ, যখন নাকি বেথুন স্কুলে মেয়ে পাওয়া যাচ্ছিল না ভর্তির জন্য, কারণ হচ্ছে যে বেথুন স্কুল হচ্ছে প্রথম ধর্মনিরপেক্ষ একটি স্কুল যেখানে মেয়েরা প্রকাশ্যে এসে বিদ্যালয়ের শিক্ষার সুযোগ নেবে।
হ্যাঁ। আচ্ছা। হুম
কিন্তু সেই সময় যে প্রকাশ্যে মেয়েরা যে বিদ্যালয়ে যাবে এটা অনেকেই মেনে নিতে পারেননি, সমাজের একটা বাধা ছিল মেয়েরা পড়াশোনা করবে।
হুম। আচ্ছা, আপনি দুই মেয়ের কথা বললেন, মদনমোহন তর্কালঙ্কারের কি কোনো পুত্র সন্তান ছিল না?
হ্যাঁ, না, মদনমোহন তর্কালঙ্কারের কোনো পুত্র সন্তান ছিল না।
ও, তাহলে বর্তমান বংশধর খুঁজতে গেলে তো আমরা সমস্যায় পড়ে যাব।
না, সেইভাবে আপনি যদি খোঁজেন মানে বংশধর মদনমোহন তর্কালঙ্কারের, সেই অর্থে মদনমোহন তর্কালঙ্কারের বংশধর নেই, যেহেতু তার পুত্র সন্তান ছিল না।
হ্যাঁ।
কিন্তু মদনমোহন যে মানে বংশে জাত আর কি, সেটা আমরা জানি যে এখানে বিল্বগ্রামে তার যে জন্মভিটে এবং সেখানে বিষ্ণুদাস ঠাকুর তার আদিপুরুষ, এবং সেখান থেকে যদি আমরা ধরি তাহলে বিষ্ণুদাস ঠাকুরের যে আরও যারা জ্ঞাতি ছিলেন, সেখান থেকে আরও যারা উঠে আসছেন, সেই অর্থে তারা ওই বংশেরই বংশধর, তারা কিছু কিছু আছেন, কিন্তু প্রকৃতপক্ষে মদনমোহন তর্কালঙ্কারের কোনো বংশধর নেই।
হুম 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 হুম। আচ্ছা, আরেকটি প্রশ্ন আমাদের এসে যায়, 1849 সালে শিশুশিক্ষা বই প্রকাশিত হচ্ছে, আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় ছাপা হচ্ছে প্রথম 1855 সালে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এবং যতটুকু জানি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং মদনমোহন তর্কালঙ্কার দুই বন্ধু একই ক্লাসে পড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি আমরা পাচ্ছি, আমরা ছাপার বইতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি পাই দেখতে, মদনমোহন তর্কালঙ্কারের কোনো ছবি দেখতে পাই না কেন?
হুম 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 হুম। হ্যাঁ, মদনমোহন তর্কালঙ্কারের ছবি আমরা এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারিনি। আমরা এই নিয়ে উদ্যোগ নিয়েছি, আমরা চেষ্টা করছি যদি তার কোনো ছবি পাওয়া যায়।
হ্যাঁ।
তো ইতিমধ্যেই তার একটি কল্পচিত্র তৈরি করা হয়েছে।
আচ্ছা, মূর্তি স্থাপন করা হয়েছে, এই বিল্বগ্রামেই পাবো আমরা দেখতে।
হুম, মূর্তি স্থাপন করা হয়েছে এবং মূর্তিটা পাবেন আপনি বেথুয়াডহরীতে যে বাস স্ট্যান্ডটি আছে ওখানে এই মূর্তি আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়া বেথুয়াডহরী ফরেস্টও একটি তার আবক্ষ মূর্তি রয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর এছাড়া মদনমোহনের যে কল্পচিত্রটি, সেইটি এই মদনমোহন তর্কালঙ্কার স্মৃতিরক্ষা কমিটির যিনি সভাপতি, বর্তমানে সভাপতি তিনি ডাক্তার বাসুদেব মণ্ডল, উনি উদ্যোগ নিয়ে ওই একটি ছবি মদনমোহন তর্কালঙ্কারের যারা নাকি মেয়ের তরফ থেকে যে সমস্ত বংশধররা যারা আছেন এবং তার বংশধরদের বা মেয়েদের বর্ণনা যেটুকু পাওয়া যাচ্ছে, মেয়েদের ছবি, এছাড়া আনুষঙ্গিক তার সম্পর্কে যেটুকু বর্ণনা, দৈহিক বর্ণনা পাওয়া যাচ্ছে, তার উপর ভিত্তি করে তার একটি কল্পচিত্র একজনকে দিয়ে নির্মাণ করানো হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, মূর্তির প্রসঙ্গ যখন এসেই গেল, ভিক্টর ব্যানার্জি এবং সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে নাকি মদনমোহন তর্কালঙ্কারের সম্পর্ক রয়েছে, এই বিষয়টা কি একটু বলুন তো?
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে মদনমোহন তর্কালঙ্কারের মানে ওনার মেয়েদের তরফ থেকে একটি সম্পর্ক রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আর ভিক্টর ব্যানার্জিরও রয়েছে।
হ্যাঁ, ভিক্টর ব্যানার্জির রয়েছে।
আচ্ছা বন্ধুরা, এই বিষয়টি হয়তো অনেকের কাছেই নতুন লাগবে শুনতে। আমি আবার বলছি, ভিক্টর ব্যানার্জি এবং সৌমিত্র চট্টোপাধ্যায়ের সঙ্গে কিন্তু মেয়ের দিক থেকে, মদনমোহন তর্কালঙ্কারের মেয়ের দিক থেকে সম্পর্ক রয়েছে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এইবার আমার এই যে প্রশ্নটি, এত বিষয় থাকতে আপনি মদনমোহন তর্কালঙ্কারের উপর গবেষণা কেন করতে গেলেন স্যার, আমাদের একটু বলুন তো।
আচ্ছা, প্রথমত হচ্ছে যে একটা স্থানিক কারণ আছে।
আচ্ছা,
আমি যেহেতু এই অঞ্চলেরই নাকাশিপাড়ারই আমি ভূমিপুত্র।
বিল্বগ্রামের নয় তো?
হ্যাঁ, বিল্বগ্রাম তো নাকাশিপাড়া থানার মধ্যেই পড়ছে।
আচ্ছা, ও আচ্ছা, নাকাশিপাড়া হচ্ছে থানার নাম, তার অন্তর্গত এই গ্রামটির নাম হচ্ছে বিল্বগ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ, বিল্বগ্রাম, হ্যাঁ।
আচ্ছা
তো সেদিক থেকে যেহেতু মদন মোহন আমাদের ভূমিপুত্র, তো তাকে নিয়ে কাজ করতে পারলে যথেষ্ট আনন্দই হবে।
আচ্ছা আচ্ছা,
সেদিক থেকে আমি মদনমোহনকে বেছে নিয়েছি। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে মদনমোহন তর্কালঙ্কার সম্পর্কে ইতিপূর্বে যে সমস্ত বইপত্র প্রকাশিত হয়েছে তাতে অনেক কিছুই নতুন কথা আমরা পাই না এবং অনেক কিছু গবেষণার অনেক অবকাশ রয়েছে।
হ্যাঁ, ও
তো সেই সমস্ত দিকগুলো নিয়ে আলোচনা করার ক্ষেত্রে আমি মদনমোহন তর্কালঙ্কারকে আমার গবেষণার বিষয় হিসেবে বেছে নিয়েছি।
হুম হুম। আপনি তো বর্তমানে অধ্যাপনা করছেন, কোথায় করছেন এখন?
হ্যাঁ, আমি করছি পুরুলিয়া নিস্তারিণী কলেজে।
আচ্ছা, এই মদনমোহন তর্কালঙ্কারের উপর আপনার লেখা কোনো বই আছে?
হ্যাঁ, আমার মদনমোহন তর্কালঙ্কার লেখা বই আছে।
বইটির নাম?
আমার মদনমোহনের উপর দুটি বই আছে।
আচ্ছা
একটি হচ্ছে ছোটদের মদনমোহন, ওটি বুলবুল প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে।
আচ্ছা,
আর আরেকটি যেটা বই আছে সেটা আমার গবেষণাপত্রেরই একটি স্বল্প পরিবর্তিত রূপ, সেটা হচ্ছে শিক্ষা ও সাহিত্যে মদনমোহন তর্কালঙ্কার, ওটা বঙ্গীয় সাহিত্য সংসদ থেকে প্রকাশিত।
তাহলে তো বুলবুল যেটা বললেন, বুলবুল প্রকাশনী, ওই বইটা কি কলকাতার লোকে পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, বুলবুল প্রকাশনী বই কলকাতায়, হ্যাঁ, বুলবুল প্রকাশন থেকে পাবে।
বেশ নামকরা প্রকাশনী।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা প্রকাশনী,
বঙ্গীয় সাহিত্য সংসদ, হ্যাঁ, ওটা পাওয়া যাবে।
ওটা তো পাওয়াই যাবে। তাহলে দুটি বই বর্তমানে বন্ধুরা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। বইটি দিন তো স্যার। হ্যাঁ বন্ধুরা, বইটি একটু দেখুন, শিক্ষা ও সাহিত্যে মদনমোহন তর্কালঙ্কার, চিরঞ্জিত রায়ের লেখা। বইটির প্রকাশনী আমি আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি। এর মূল্য হচ্ছে 250 টাকা এবং বঙ্গীয় সাহিত্য সংসদের বই। আপনারা খুব সহজেই সন্ধান পেয়ে যাবেন আশা করছি বইটির। স্যার, এবার আপনার এই গবেষণায় মদনমোহন তর্কালঙ্কার সম্পর্কে কি নতুন তথ্য উঠে এসছে?
আচ্ছা, মদনমোহন তর্কালঙ্কার সম্পর্কে, মানে মদনমোহন তর্কালঙ্কার গবেষণা করতে গিয়ে আমি একাধিক নতুন তথ্যের সন্ধান পেয়েছি।
হুম,
প্রথমত হচ্ছে যে ব্রাহ্মণদের সঙ্গে মদনমোহন তর্কালঙ্কারের একটা সম্পর্ক ছিল।
আচ্ছা,
তো আমি কিছু পত্রপত্রিকার মাধ্যমে তার কিছু পরোক্ষ প্রমাণ পেয়েছি এবং সেখান থেকে যে ব্রাহ্মণদের সঙ্গে মদনমোহন তর্কালঙ্কারের একটা সম্পর্ক ছিল এবং এই সূত্রেই দেবেন্দ্রনাথের সঙ্গেও মদনমোহন তর্কালঙ্কারের একটা সম্পর্ক গড়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং দেবেন্দ্রনাথের জ্যেষ্ঠ কন্যা ওর স্মৃতিচারণে মদনমোহনের প্রসঙ্গে এসেছে। হ্যাঁ, আমরা ফলত এই ব্যাপারটা জানতে পারছি।
আচ্ছা।
এছাড়া আমরা মদনমোহনের একটা নতুন জীবনী খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে বিদ্যাসাগরের যে ভ্রাতা শম্ভুচন্দ্র বিদ্যারত্ন, উনি মদনমোহন তর্কালঙ্কারের একটা জীবনী লিখেছিলেন এবং দীর্ঘকাল ধরে ওই সম্পর্কে অনেকেই জানতেন না।
হুম হুম।
তো আমি সেটা প্রথম বঙ্গীয় সাহিত্য পরিষদে গবেষণা করতে গিয়ে ওই বইটি খুঁজে পাই।
আচ্ছা আচ্ছা।
এক্ষেত্রে আমরা নতুন তথ্য আমরা পাচ্ছি, ওইখান থেকে জীবনের অনেক নতুন তথ্য পাই।
হুম
এছাড়া হরিমোহন মুখোপাধ্যায় বলে একজন লেখক রয়েছেন, যিনি মদনমোহন তর্কালঙ্কারের একটি জীবনী লেখেন এবং ওই বইটিও অনেক দিন ধরে মানুষের কাছে সেটা জানা ছিল না, তো সেইটা আমি প্রকাশ্যে আনি এবং সেইখান থেকেও মদনমোহন তর্কালঙ্কারের তার জীবনের অনেক নতুন দিক আমরা খুঁজে পাই।
হুম। আচ্ছা।
এছাড়াও পত্রপত্রিকায় মদনমোহন তর্কালঙ্কারের একাধিক প্রসঙ্গ উঠে এসেছে এবং এই প্রসঙ্গে বলে রাখি, তার যে বিখ্যাত কাব্যগ্রন্থ বাসবদত্তা, অনুবাদ গ্রন্থ যদিও, তো বাসবদত্তার যে সংস্করণ তথ্য, সেই সংস্করণ তথ্য নিয়ে অনেক নতুন কথা আমি আমার গবেষণায় বলেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমরা এই যে বারবার একটি বইয়ের নাম বলছি শিশুশিক্ষা, শিশুশিক্ষা, বর্তমানে তো বইটি পাওয়া যায় না বাজারে,
আর শিশুশিক্ষা বর্তমানে পাওয়া যায় এডিটেড ভার্সন, ওটা সম্পাদিত রূপে, ওটি অধ্যাপক আশিস খাস্তগীরের সম্পাদনায় শিশুশিক্ষা তিনটে ভাগই, হ্যাঁ, তিনটে ভাগ প্রকাশিত হয়েছে।
সম্পাদিত এরকম মোটা বই স্যার, এরকম মোটা বই। হ্যাঁ, কিন্তু আমরা শিশুশিক্ষা বলতে তো ওই বিদ্যাসাগরের লেখা বর্ণ পরিচয়ের মতো ছোট ভাবি।
হ্যাঁ, আলাদা, হ্যাঁ হ্যাঁ, তিনটে ভাগে আলাদা করে তিনটে ভাগে শিশুশিক্ষা এখন পাওয়া ওইভাবে যায় না, তবে একসঙ্গে তিনটে ভাগে শিশুশিক্ষা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি একটি বিষয় শুনছিলাম, এই যে ৩রা জানুয়ারি মদনমোহন তর্কালঙ্কারের জন্মদিন, এই বিল্বগ্রামে নাকি একটি মেলা হয়, এই বিষয়টি একটু বলুন তো আমার দর্শকদের।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা মেলার, হ্যাঁ, আচ্ছা, 30শে জানুয়ারি মদনমোহন তর্কালঙ্কারের জন্ম দিবস উপলক্ষে এই বিল্বগ্রামে এই যে স্থানটায় আমরা দাঁড়িয়ে আছি, এই কাছে অদূরেই একটি মেলার আয়োজন করা হয়।
আচ্ছা। হ্যাঁ।
এই মেলাটি 3-4 দিন চলে এবং সেখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং মদনমোহন তর্কালঙ্কারের নানা আলোচনা চক্রেরও ব্যবস্থা করা হয় এবং সেখানে অনেকেই বক্তৃতা দেন এবং একটা সুন্দর একটা সাংস্কৃতিক পরিমণ্ডলে মদনমোহন চর্চা করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার অনেক উৎসাহী আমার বন্ধুরা বা অনেকেই ধরুন এই বিল্বগ্রামে আসতে চান, তা যোগাযোগ মাধ্যমটা কি, কিভাবে আসবেন সহজে?
হুম হুম আচ্ছা, হ্যাঁ, বিল্বগ্রামে আসার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগাযোগ হল ট্রেন যোগাযোগ। সেটা শিয়ালদা লালগোলা শাখার কোনো ট্রেনে এসে আপনি বেথুয়াডহরী স্টেশনে নামবেন এবং সেখান থেকে আপনি টোটো বা অন্য কোনো উপায়ে আপনি বিল্বগ্রামে এখানে আসতে পারবেন।
টোটো করে আসতে গেলে কত সময়, মানে কত?
টোটো করে আসতে গেলে 15 মিনিট, 10-15 মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাসে আসতে গেলে?
বাসে আসতে গেলে আপনি বেথুয়াডহরী বাস স্ট্যান্ডে আসবেন। কলকাতা থেকে যদি আসেন আপনি বেথুয়াডহরী বাস স্ট্যান্ডে এসে এখান থেকে ওই টোটো করে 10-15 মিনিট লাগবে।
হ্যাঁ। যাই হোক স্যার, আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে এই গরমের ভিতর, বন্ধুরা ঘেমে যে যা দেখছেন তো তার ভিতর স্যার আমাদের সময় দিয়েছেন, আমাদের সমৃদ্ধ করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
এবং এই মদনমোহন তর্কালঙ্কার সম্পর্কে আমরা কিন্তু আরও অনেক প্রশ্ন নিয়ে আপনার কাছে আসব।
নিশ্চয়ই,
হ্যাঁ বন্ধুরা, এই আলোচনাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
নমস্কার।